কি করে আমি প্রীতিকে ছাড়া কিভাবে,
একদম চুপ। ছোট লোক কোথাকার। গার্লফ্রেন্ডের সাথে রাগারাগি করে উনি বিয়ে করে ফেলেছেন, আর আমি, আমার কি হবে? এটা তো আমার প্রথম বিয়ে। ইনফ্যাক্ট আমি জীবনের আগে প্রেম পর্যন্ত করি নাই।
কি করে আমি প্রীতিকে ছাড়া কিভাবে,
একদম চুপ। ছোট লোক কোথাকার। গার্লফ্রেন্ডের সাথে রাগারাগি করে উনি বিয়ে করে ফেলেছেন, আর আমি, আমার কি হবে? এটা তো আমার প্রথম বিয়ে। ইনফ্যাক্ট আমি জীবনের আগে প্রেম পর্যন্ত করি নাই। ভাবলাম বিয়ের পর জামাইয়ের সাথে প্রেম করব।
কেন তুমি প্রেম করোনি কেন? হ্যাঁ, কি সমস্যা তোমার? তুমি তো দেখতে ভালো, তুমি তুমি দেখতে সুন্দর, কোয়ালিফাইড।
দেখতে ভালো কোয়ালিফাইড হলে কি সবার প্রেম করতে হবে?
হ্যাঁ, কেন করবা না? কি সমস্যা তোমার? তুমি তো দেখতে ভালো, তুমি তুমি দেখতে ভালো, দেখতে সুন্দর, তুমি কোয়ালিফাইড।
আপনার সাথে না কথা বলে বৃথা।
তুমি বলো না,
কেন বলবো না? আপনি আমার স্বামী, আপনি আমাকে বলেন আপনি আমার সাথে এটা কেন করলেন?
বারবার এক কথা বলো না, আমি কয়বার বলবো? এমনি বাঁচতেছি না আমি নিজের জ্বালায়।
আপনাকে আমি জেলের ভাত খাওয়াবো।
দেখো, তুমি এইভাবে কথা বলবে না আমার সাথে, এভাবে কথা বলবে না।
পাট পাট।
আমি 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 কি পরিমাণ কষ্ট পাচ্ছি সেটা আমি জানি। এখানে যদি কেউ কষ্ট পেয়ে থাকে সেটা আমি।
ও আপনি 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 কষ্ট পেয়েছেন, আপনার থেকে বেশি কষ্ট আমি পেয়েছি।
হ্যাঁ,
আপনি বাজি লাগতে চান?
তুমি না, তুমি তো
বাজি?
সোহাগ,
প্রেমিক কর। হ্যাঁ বাবা,
কোনো সমস্যা?
না বাবা, কোনো সমস্যা না, কিছু হয়নি, তুমি যাও ঘুমাও, সব ঠিক আছে। আমার ফোন, প্রীতির সাথে কথা বলবো, ফোন কোথায়? আমার ফোন করো। আমি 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 ধরি পর্যন্ত নাই, যা বিশ্বাস করো। আমি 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 এই যে নতুন যে ডিভানটা কেনা হয়েছে, আমি ওটার মধ্যে শুয়ে আছি, বিশ্বাস করো জান। তুমি আমার কথা, এটা আমি আমি বলছি তোমার কথা, তুমি বিশ্বাস করছো? আমি দেখাই, তুমি দেখো, দাঁড়াও, আমি যে ক্যামেরা অন করছি, দেখো, এই যে দেখো, এই যে আমি দেখছো কোথায় শুয়ে আছি, এই যে দেখো আমি, আর এই যে দেখো, এই যে এই যে।
এই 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 এই, খবরদার খবরদার, আমার দিকে ক্যামেরা তাক করবে না। আমার আব্বুর কিন্তু লাইসেন্স করা পিস্তল আছে।
সরি সরি প্রীতি, প্রীতি বিশ্বাস হচ্ছে তোমার? তুমি বিশ্বাস করছো এবার? হ্যাঁ দেখছো সুন্দর না? ওই যে দেখো সুন্দর না? তোমাকে যে কি মিস করতেছি, তুমি থাকলে যে আমার কি ভাল লাগতো।
সোজাসুজি বললেই তো হয়, আমি না থাকলে আরো ভালো লাগতো।
আমি না কথা বলতেছি। না না কিছু না, আরে ওই এমনি আজ এরা পায়ে পাড়াতে ঝগড়া করে খালি।
কি?
হ্যাঁ ওটা
আমি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করলাম কখন? আমি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করি? হ্যাঁ, তাছাড়া তোমার মতো মিচমিচে শয়তান হওয়ার থেকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা অনেক ভালো।
বুঝছো এবার? বুঝছো আমি কেন তোমাকে ভুলতে পারি না? বুঝছো আমার ভুল হয়ে গেছে আসলে। দেখতে তো পারতেছো কি বিষের মধ্যে আছে, কি কষ্টের মধ্যে আছে।
এই এই ছেলে, এইভাবে হবে না, এইভাবে চলতে পারে না, এইভাবে চলতে পারে না।
কি আমি জানি তোমাকে পরে কল দিই, আমি তোমাকে পরে কল দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আমি পরে কল দিচ্ছি।
I need a divorce, আমাকে ডিভোর্স দাও।
কি চলতে পারে? কি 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 বললো তুমি? আমার বংশের, আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ কখনো কাউকে ডিভোর্স দেয় নাই।
তোমার বংশে, তোমার 14 গোষ্ঠীর মধ্যে তোমার মতো এরকম একটা ছাগল ছিল না। এভাবে কারো জীবন চলতে পারে?
তো কি কি চাও তুমি?
ডিভোর্স দাও।
বললাম তো সম্ভব না।
তো তুমি তোমার এই গার্লফ্রেন্ডকে ছাড়ো, তোমার এই গার্লফ্রেন্ডকে ছাড়বা।
কি অসম্ভব, ইম্পসিবল। আমি ওকে ছাড়া বাঁচতেই পারবো না। ওই এইসব কথা আর কোনোদিন আমাকে বলবা না।
একটা কাজ করো না, ওকে বিয়ে করে ফেলো, আমিও থাকি ও থাকুক। তুমি কলার, তোকে আমি কিছু বলবো না।
তুমি তো বললা। আমি
আমি সুইসাইড করবো, আমি ছাদ থেকে লাফ দিব, আমি তোকে জেলের ভাত খাওয়াবো, আমি তোকে ফাঁসাবো।
আই প্রিয় প্রিয় প্রিয়
হ্যাঁ, আমি কি করবো? না না, আমি যাবো, আমি লাফ দিব, আমি তোকে ফাঁসাবো, আমি জেলের ভাত খাওয়াবো।
চুপ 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 চুপ, পাগলামি পাগলামি করো না, আল্লাহর দোহাই লাগে, পাগলামি করো না। কেন এরকম করতেছো? সব তো ঠিক আছে, সব ঠিক আছে এখন।
কি সব ঠিক আছে?
Preeti, Preeti is fine, Preeti is okay now. Preeti, Preeti রাগ করে না, প্রীতি, প্রীতি বিশ্বাস করছে যে তোমার সাথে আমার কিছু নাই।
প্রীতি ঠিক আছে মানে সব ঠিক আছে?
হ্যাঁ, তোমার প্রবলেমটা কি নিয়ে হচ্ছে প্রিয়ন্তী? কি নিয়ে প্রবলেম হচ্ছে? কি তুমি লোনলি ফিল করো? তোমার সময় কাটে না? হ্যাঁ, একটা ভুল হয়ে গেছে, এখন কি করব? তোমার সময় কাটতেছে না এরকম, তোমার মনে হচ্ছে যে ও সোহাগের তো প্রীতি আছে, তোমার তো কেউ নাই, এরকম লাগতেছে তোমার।
ঠিক আছে, তুমিও প্রেম করো, তুমি একটা প্রেম করো, একটা বয়ফ্রেন্ড একটা জোগাড় করো, একটা প্রেম টেম করো, আমরা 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 দুজন বন্ধুর মতো থাকি।
আমার জুতাটা কই?
এই যে এদিকে, এখানে কি কি করতেছো? এই প্রিয়তি, আরে আমি
বলেন বলেন, আর কি বলার বাকি আছে?
মানে মানে তুমি কি একবার জাস্ট একবার মানে একটু প্রীতির সাথে একটু কথা বলবা? মানে ওকে একটু বলবা যে আমি মানে আমি যে তোমাকে এখনো টাচ করি নাই, ও না বিশ্বাস করতেছে না, বুঝছো? মানে এমন রাগ হয়ে আছে। প্লিজ আমি একটু ডাল করে দিই, তুমি একটু একটু জাস্ট বলে দাও এটা একবার জাস্ট। এখন বুঝছি তোমার কেন প্রেম হয় নাই।
হুম,
না, হ্যালো হ্যালো হ্যালো,
কি হলো বৌমা, চিকেন নাও। সোহাগ কোথায়?
সোহাগ, কি রে?
হ্যাঁ আমি আমাকে নার্স স্টেশন ডাকছে, আমি কল দিচ্ছি।
আশ্চর্য, সবাই বসে আছি তোর জন্য।
হ্যাঁ
কি হলো, খা।
খাচ্ছি।
সোহাগ, সব ঠিক আছে তো?
হুম, হ্যাঁ,
কিরে, কি হয়েছে রে তোর?
কই কই?
দেখি তোর চোখ এত লাল কেন?
ও না, ওই রাতে ঘুম হয়নি সারা রাত।
কি আশ্চর্য, এটা হাসির কি হলো? এসব কথা কেউ জিজ্ঞেস করে না।
সরি, এক্সট্রিমলি সরি। আসছি।
হ্যালো,
হ্যালো, আপনি ফোন ধরছেন কেন? আপনারা কি একসাথে?
আমরা তো একসাথেই থাকি, আপনি মনে হয় জানেন না ব্যাপারটা।
আমি ওইটা বুঝাই নাই। You know what I mean, right?
আমরা যদি একসাথে থাকিও তাতে আপনার সমস্যা কি?
হোয়াট?
আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন, আমি আপনাকে এত কৈফিয়ত কেন দিচ্ছি? আপনি জানেন আপনি যে কাজটা করতেছেন সেটাকে কি বলে? একটা বিবাহিত পুরুষের সাথে আপনি পরকিয়া করতেছেন, পরকিয়া।
পরকিয়া হয় কিভাবে? ডিম আগে না মুরগি আগে? কে আগে এসছে ওর জীবনে?
Excuse me, hello,
ও ও আমার ফোন নিয়ে কি করতেছো? কে ফোন দিছে? কে?
তোমার মুরগি।
ইয়ে, কিসের মুরগি? মুরগি মানে? Oh my God, oh my God.
কি করব আমি, কি কি করবোটা কি? এভাবে আমি পারবো না, এভাবে থাকা যায় নাকি? বাবা আমাকে বলে দেবো, বাবার যে রাগ, বাবাকে বললে তো বাবা আমাকে মেরেই ফেলবে। কি বাবা মাকে বলবো? বাবার যে রাগ, বাবাকে তো বলতেই পারবো না আমি। আমার তো আবার হাই প্রেশার, কাকে বলবোটাকে আমি? শ্বশুরকে, শাশুড়ি, শাশুড়ি কি বলবো আমি? এবার কোনো মেয়ের পক্ষে সংসার করা সম্ভবই না। হয় এসপার নাহলে ওসপার।
বৌমা, কি কিছু বলবে?
আম্মা,
এসো বসো। কি হয়েছে বলো, লজ্জা করো না।
আম্মা, এটা আপনাকে কিভাবে বলবো, আপনার ছেলে আর আমার মধ্যে একটু সমস্যা হচ্ছে, ভাবলাম আপনাকে জানাই। আপনার ছেলে একটা মেয়ে।
শোনো বৌমা, তোমাদের ব্যক্তিগত বিষয়ে আমরা কখনোই নিজেকে জড়াবো না। কখনো ভাববে না তুমি জয়েন্ট ফ্যামিলিতে আছো বলে তোমাদের সব বিষয়ে আমরা জানবো।
কিন্তু আম্মা, আমি তো নিজে থেকে আপনাকে বলতে চাচ্ছি।
তুমি খুব ভালো মেয়ে, তাই বলতে চাইছো। দেখো, স্বামী স্ত্রীর সমস্যাগুলো নিজেদের মধ্যেই মেটাতে হয়। এখানে আমাদেরকে ইনভলভ করো না, ঠিক আছে?
তো এখন একটা <clears throat> জটিল প্রশ্ন করে ফেলছো। বিষয়টা তো আপেক্ষিক, তবে কি কেন?
এই দাঁড়ো দাঁড়ো, উঠো উঠো, এখানে বসো।
হ্যাঁ,
ওখানে বসতে বললাম।
কি হয়েছে ওখানে?
আজকে ডিভানে ঘুমানো যাবে না, খাটে ঘুমাবে।
কেন? অসম্ভব, অসম্ভব। প্রীতি কি আছে?
আম্মা, আম্মা,
ইয়ে ইয়ে প্রিয়ন্তি, প্রিয়ন্তি, না না না, please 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 please, Priyanti, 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 তুমি ছাড়ো, এটা দিয়ে করো না, ছাড়ো ছাড়ো প্লিজ আমাকে।
আম্মা, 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 আম্মা।
কি ব্যাপার বৌমা, কি হয়েছে? কি হয়েছে এত রাত্রে? আশ্চর্য।
সেটা তো আমাদের ইন্টারনাল ব্যাপার, কিন্তু আপনি যদি আমাকে একটু হেল্প করেন ডিভানটা সরাতে।
ঠিক আছে, তোমার দিকে যাও। একটু ধর না,
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে দিব?
তুমি ছাড়ো, যাও যাও যাও, আমি ধরতেছি, যাও, আমি বের করতেছি, ঠিক আছে, যাও তোমরা, আমি দিচ্ছি বের করে। হ্যাঁ ছাড়ো ছাড়ো, আমি বের করতেছি, যাও, হয়েছে, ছাড়ো।
কই
হ্যাঁ হ্যাঁ,
আম্মা?
এটা কি ছিল? হ্যাঁ, তোমার মাকে ডাক দিলে কেন? এই যে ডিভান, আমি এই যে ডিভানটা সরালে, এটা ইয়ে মানেটা কি? আমি ঘুমাবো কোথায়? ইম্পসিবল, ভুলে যাও। তুমি কি ভাবছো আমি তোমার সাথে বিছানায় ঘুমাবো? জিন্দিগি তো আমি এই মাঠের মধ্যে শুয়ে থাকবো। এই যে এখানে কার্পেট বিছানো, তুমি ভাবছো আমার কষ্ট হবে? আমি আরামসে এখানে ঘুমাবো। হ্যাঁ, আসছে।
আরে আসো আসো, ওই মেঝেতে ওই জায়গাটাতে আমি বমি করেছিলাম।
কি? কোথায়?
ওকে অনেকদিন দেখি না।
এই দেখ দেখ, ওটা দুলা ভাই না?
কি হলো, টানিস কেন?
চল তো এখান থেকে, আয়।
না কিছু না, ওই এমনি ফ্রেন্ড। প্রিয়ন্তী, কি কি করবা? কাপড়? আচ্ছা তুমি সব কাজ করো কেন? আমাকে কিছু বলো না কেন? আমি হেল্প করতে পারি না? আমার তো ছুটি আছে, বাসায় আছি সারাদিন। স্বামী স্ত্রীর উচিত কাজ সমান সমান ভাগাভাগি করে নেওয়া। আমাকে তো আমি ধুয়ে দিই। কি? হ্যাঁ, কি রান্না করতেছ?
চোখ নাই দেখতে পাও না?
ভুনা মাংস। ভুনা মাংস, বাহ, আমার খুব খুব ফেভারিট। আরে পানি
ঝোল মাংস।
না, ঝোলও ঝোলও মজা লাগে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসো। তারপর কেমন আছো বাবা?
জি জি ভালো।
প্রিয়ন্তীর সাথে তোমার সব কিছু ঠিকঠাক আছে? না মানে প্রিয়ন্তীকে দেখলাম এসেই ঘরের ভেতরে চলে গেল, মনটা খারাপ মনে হলো।
কই ঠিক সব কিছু ঠিক আছে তো? মানে ওই আপনাদেরকে মিস করছিল বোধ হয়, মানে বাসাকে মিস করছিল, এই জন্য মন খারাপ ছিল হয়তো।
অনেক বাছাই করে তোমাকে মেয়ে দিয়েছি, আমার বড় আদরের মেয়ে।
জি
এই হারামজাদা, কই যাস? যা ভেতরে যা। আমার কাছে কিন্তু পিস্তল আছে, একদম গুলি করে দেবো এরপর বাইরে যেতে দেখলে। কিছু মনে করো না বাবা,
না না,
এই হারামজাদা এই বয়সে প্রেম প্রীতির খেলা খেলছে, তিন তিনবার এসএসসিতে ডাব্বা মারছে। আর যে মেয়েটার সাথে প্রেম করে তার বাবা মা এসে আমাদেরকে কথা শুনিয়ে যায়। আমার কাছে আমার নিজের ছেলে পরের ছেলে বলে কিছু নেই, যেই তেড়িবড়ি করবে একদম পিস্তল দিয়ে। হ্যাঁ দেখো, আমি আসলে আর্মিতে ছিলাম তো, তাই মেজাজটাকে কন্ট্রোল করতে পারি না, হঠাৎ করে মাথায় রক্ত উঠে যায়।
তুমি ঠিক আছো তো?
জি প্রীতি, কখন কখন বাসা যাবা? Thank you.
বৌমা এসো।
কখন আসছো?
এই তো কিছুক্ষণ আগে। কোথায় গেছিলি তুই?
শপিংয়ে।
মেয়ে বেশ ভালোই আছে, একদম চিন্তা করবেন না বিয়ান ওকে নিয়ে।
আরে না না, প্রেমজি তো বলে আমার কোনো সমস্যা নেই এখানে। ওই যে প্রীতি, ওকে খুব হেল্প করে।
প্রীতি? প্রীতি কে বিয়ান?
কেউ না, কেউ না, কেউ না।
কেউ না কেন? আরে ও তো বলেছে। এই তুই না বললি প্রীতি তোদের প্রতিবেশী?
না, ওই যে আমাদের পাশের বাসার যে ইয়েটা, ওই যে মেয়েটার কি সাফা, সাফার আরেকটা নাম প্রীতি না, ওর নাম তো প্রীতি।
সাফার আর একটা নাম প্রীতি, কই আমি শুনিনি তো।
হ্যাঁ মানে
মা, আমি মিথ্যা কথা বলেছি।
মিথ্যে বলেছিস কেন? আর প্রীতি কে?
কেউ না, তুমি আমাকে নিয়ে সবসময় টেনশন করো, আমার সমবয়সী কেউ নেই, আমি এখানে একা একা ফিল করছি কিনা, এই জন্য আমি তোমাকে মিথ্যা বানিয়ে বলেছি যাতে টেনশন না করো।
দেখেছেন বিয়ান কেমন পাগল মেয়ে, মাকে খুশি করার জন্য আবার মিথ্যেও বলে।
যাও মা, হাত মুখ ধুয়ে এসো। বস, তুই বস।
হ্যাঁ
মাংসটা একটু নাও না বাবা।
না না ঠিক আছে, আছে আমার কাছে।
এই একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে না, কোল্ড ড্রিঙ্কস ঢেলে দেব, ফ্রিজে আছে,
আমার মেয়েটা ঠিকঠাক মতো সংসার করতে পারছে তো বাবা?
জি।
একটু দেখে রেখো, একা একা বড় হয়েছে তো অনেক কিছুই বোঝে না।
সমস্যা নেই মা, প্রীতি আছে না, প্রীতির কাছ থেকে আমি অনেক কিছু শিখছি, প্রেম, ভালোবাসা, রোম্যান্স।
আরে হঠাৎ কাশি আসছে কেন? পানি খাও। আর প্রীতিটাকে ওই বাড়িতে এই নামে তো কাউকে শুনিনি।
ও আত্মীয় না তো, প্রতিবেশী।
কি হলো, কিছু তো খেলে না?
না, আমার হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
কি করে হয়ে গেছে? পেটই তো ভরেনি, মাছটাও তো খাও।
আরে ও একটু খায়নি, খালি অল্প একটু খায়, সমস্যা নাই। তুমি যাও, আমি তোমার জন্য কোক নিয়ে আসছি, রুমে ওয়েট করো। হুম।
তোদের সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ বাবা, ঠিক থাকবে না কেন? আর ঠিক না থাকলেও তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার মেয়ে না, একেবারে শায়েস্তা করে দিব। তোমার আমি আসছি।
আচ্ছা।
তুমি নামটা কেন বললা? কি মাথাটা তো ঠিক আছে তোমার? মাথা খারাপ হয়ে গেছে? নাম কেন বললা?
তোমার মাথা আগে ঠিক করো, তোমার মাথা এটা দিয়ে ঠান্ডা করো। যদি ঠান্ডা না হয় বাথরুমে পানি আছে, মাথায় পানি ঢালো। সামনে আমার আরো অনেক কিছু করার বাকি আছে।
কি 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 করবো, কি করবো? প্রিয়ন্তী, প্রিয়ন্তী, ওই যে কালকে রাতে আমি ফোন ধরি নাই, এই জন্য হয়তো। আচ্ছা, আমি কি কিছু করছি বলো? কিছু করছি আমি? আচ্ছা, ও প্রীতি প্লিজ ফোনটা তো বাস। আচ্ছা, রাগ করে আমার ফোন ধরতেছে না। চুপ। আমি কি কিছু করছি? কিছু করছি আমি? বুঝে না কিছু না, আমি খালি রাগ। ফোনটা ধরো প্লিজ প্রীতি, প্লিজ ফোনটা ধরো। আমি কিচ্ছু করি নাই আমি, কিন্তু এটা ওকে বিশ্বাস করাবে কে? আচ্ছা শোনো, তুমি কি ওর সাথে একবার একটু, না ঠিক আছে।
কি হয়েছে? আরে হয়েছেটা কি? আচ্ছা, দুই দিন পর পর যে তুমি এরকম ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদো, দেখতে কেমন লাগে?
প্রীতি,
কি প্রীতি, কি?
প্রীতি, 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 প্রীতি বিয়ে করে ফেলছে। প্রীতি বিয়ে করে ফেলছে আমার উপর রাগ করে, আমার উপর রাগ করে বিয়ে করে ফেলছে।
তো এটা তো ভালো খবর, তুমি তো বিয়ে করে ফেলছো, তাতে কোনো সমস্যা? ডিম আগে না মুরগি আগে?
মানে কি বললা?
কাঁদো কাঁদো,
কি করো?
আমাকে হাত দিবা না, একদম হাত কেটে যমুনায় ভাসায় দিবা।
সরি। ও চাঁদ দেখতেছো? কি সুন্দর চাঁদ। হুম, তাই বলে তোমার থেকে কিন্তু সুন্দর না। তোমাকে কি বলেছি যে আমি যে গান জানি? স্কুল একটা প্রোগ্রামে আমি থার্ড হয়েছিলাম।
থার্ড ক্লাস গান গেয়ে তো থার্ড হবাই স্বাভাবিক।
চাঁদ নিয়ে একটা গান শোনাবো?
তুমি প্রীতিকে শোনাও যাও।
শোনাই। এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে।
তুমি কি শিওর?
এই হ্যাঁ, কি?
দুজনে? আরেকজন কোথায়?
আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। আমি খুব অন্যায় করে ফেলছি তোমার সাথে, অনেক বড় অপরাধ করে ফেলছি। আমি জানি আমার এই অপরাধ ক্ষমার অযোগ্য, কিন্তু তারপর আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি প্রীতি, আমাকে প্লিজ মাফ করে দাও। সরি প্রিয়ন্তী,
জুতোটা কোথায়?
প্লিজ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ না, সরি, না আমি ছাড়বো না, আমাকে মাফ না করা পর্যন্ত আমি ছাড়বো না।
ছাড়ো
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দাও প্লিজ, প্লিজ, I am sorry.
ছাড়ো। আগে 100 বার বলো প্রিয়ন্তী।
Priyanti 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 Priyanti.
হয়েছে, আর বলতে হবে না। আর কখনো এরকম ভুল করবে?
আমি আর কান ধরছি, আমি হাত জোর করছি, আমি আর কোনোদিন ওই ভুল করবো না।
সত্যি?
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
ওকে, আমি ভেবে দেখব।
সরি,
তো তা কি করতে হয়?
এই প্রিয়ন্তী, কোন আক্কেলে তুই এই সাদা জামা লাল জামা একসাথে মেশিনে দিলি? হ্যাঁ, একটা রং একটা লেগে গেছে, এটা আর পরা যাবে? কে বলছে তোকে কাজের নামে কাজ বাড়াতে?
বুঝি নাই আমি, মানে কখনো কাপড় আসলে বুঝি নাই। জানো মজা কাপড় আমি আবার কিনে দেবো তোমাকে।
বিয়ের পর প্রেম করবে আমার সাথে?
আজ থেকে শুরু।